জগন্নাথপুরে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত। সচেতনতার সঙ্গে বাস্তব পদক্ষেপের দাবিও উঠে এলো। প্রতিবাদের কণ্ঠ রিপোর্ট করেছেন সোহেল মিয়া, জগন্নাথপুর, সুনামগঞ্জ। দুর্যোগ শুধু প্রকৃতির নয়, অনেক সময় আমাদের প্রস্তুতির অভাবও এক ধরনের দুর্যোগ। এই বার্তাই যেন আরও একবার স্মরণ করিয়ে দিল জগন্নাথপুর উপজেলা প্রশাসনের উদ্যোগে পালিত আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস 2025। সোমবার 13ই অক্টোবর সকাল 10টায় সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় র‍্যালি ও আলোচনা সভা। অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। সহনশীল উদ্ভাস, প্রতিরোধ করি দুর্যোগ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউএনও। অনুষ্ঠানে বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি, শিক্ষক, সাংবাদিক ও সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, দুর্যোগের আগাম প্রস্তুতি ও জনগণের সচেতনতা বাড়ানোই পারে বড় ধরনের ক্ষয়ক্ষতি রোধ করতে। তারা ভূমিকম্প, অগ্নিকাণ্ড, বন্যা ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। এ সময় ফায়ার সার্ভিসের একটি টিম উপস্থিত থেকে দুর্যোগকালীন প্রস্তুতি, অগ্নি নির্বাপন ও উদ্ধার কার্যক্রম নিয়ে সরাসরি প্রশিক্ষণ প্রদান করে। তারা আগুন লাগলে কিভাবে দ্রুত প্রতিক্রিয়া জানাতে হয়, প্রাথমিক চিকিৎসা দিতে হয় এবং মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে হয়, এসব বিষয়ে হাতে কলমে শেখায়। এতে উপস্থিতদের মধ্যে সচেতনতা ও আগ্রহ বাড়ে। তবে সভার এক পর্যায়ে স্থানীয় সচেতন নাগরিকদের পক্ষ থেকে উঠে আসে বাস্তবতার প্রতিবাদ। তারা বলেন, দিবস পালন আর আলোচনায় সীমাবদ্ধ থাকলে বাস্তবে পরিবর্তন আসবে না। দুর্যোগের সময় সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তাই আশ্রয়কেন্দ্রগুলো সংস্কার, সচেতনতা প্রশিক্ষণ এবং তথ্য প্রচারের কার্যক্রম জোরদার করা জরুরি। আরও এক অংশগ্রহণকারী বলেন, ফায়ার সার্ভিসের প্রশিক্ষণ খুবই উপকারী হয়েছে, কিন্তু এই উদ্যোগ যেন বছরে একদিনের মধ্যে সীমাবদ্ধ না থাকে। নিয়মিতভাবে এমন প্রশিক্ষণ হলে জনগণ আরও প্রস্তুত হবে। উপজেলা প্রশাসনের কর্মকর্তারা এসব মতামত গুরুত্বের সঙ্গে গ্রহণ করেন এবং ভবিষ্যতের কর্মপরিকল্পনায় অন্তর্ভুক্ত করার আশ্বাস দেন। অনুষ্ঠানের শেষে দুর্যোগ মোকাবেলায় জনগণের সচেতনতা বাড়াতে একটি বর্ণাঢ্য র‍্যালি উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে বের হয়ে শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে।